এবং আমাদের উপদেষ্টা,
প্রতিষ্ঠাকালীন সভাপতি ছিলাম আমি।
প্রতিষ্ঠাতা সভাপতি আর এই সাংগঠনিক, ও গুড, বিউটিফুল, রিয়েলি।
সাংগঠনিক সম্পাদক।
এটা হওয়ার পর তো আর থাকে না।
না, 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 না।
তো মানে আমি এটুকু বলতে চাই বিনয়ের সাথে, সত্যিকারে যখন মীমাংসা হয়ে যায়, কাছের মানুষ যখন কাছে আসে তখন অনেক ভালো লাগে। আমার কাছে ভীষণ ভালো লাগছে। অনেক অনেক ভালোবাসা নিয়ে আমরা তাদের গ্রহণ করেছি, তারা আমাদের গ্রহণ করেছে। জয় হোক মিশা
আর এবার আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সত্যিই অনেক ভালো লাগছে যে আমাদের এখানে প্রিয় ভাই বোনেরা রয়েছেন, তাদের থেকে একটু হয়তো বা আমরা কয়েকদিন দূরে ছিলাম, আজকে যে সবাই একসাথে হতে পেরেছি, এটার জন্য তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং সবাইকে আমরা বলতে চাই, আমরা বলেছি আমরা সবাই এক, এই এক হয়েই যেন একসাথে মিলেমিশে সবাই কাজ করতে পারি, একসাথে থাকতে পারি এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা সবাই একসাথে যেন লড়তে পারি। এইটাই আমার কথা। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।